সংসারে হাজার হাজার টাকা বাঁচাতে বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই দেখবে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আর এই ভিডিওটা দেখার পরে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি তোমাদের অনেক টাকা বাঁচবে। হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি এটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা আজকের যে ব্লগটা শুরু করতে চলেছি সেটা কিন্তু তোমাদের জন্য অনেকটাই উপকারী। সবার প্রথম বন্ধুরা এই যে আপেল, আমরা কিন্তু আপেল বা ন্যাশপাতি এরকম দানাওয়ালা, যেটা মাঝখান দিয়ে একটা লম্বা দানা থাকে, দেখো এই যে আপেলের মাঝখানে কিন্তু একটা লম্বা দানা থাকে এই ফুলের মতন, দেখো এই জিনিসটা কিন্তু অনেকেই বাদ দিতে গেলে অনেকটা করে আপেল বেরিয়ে যায় বা বাদ দেওয়াটা ঝামেলা মনে হয়। আমি কিন্তু তোমাদের সাথে দেখো কত সুন্দর শেয়ার করছি। এই যে একটা ওষুধের ঢাকনা, এই একটা ওষুধের ঢাকনা দিয়ে হালকা করে প্রেস করলে বন্ধুরা যতটা দানা মানে যতটা তোমাদের বের করানোর ততটুকুই বেরোবে, এক্সট্রা কিন্তু আপেল নষ্ট হবে না। এইভাবে যদি কেটে দিতে পারো তাহলে কিন্তু বন্ধুরা আপেলটা অনেকটা সেভিংস হবে, অনেক টাকা বেঁচে যাবে, আর যতটুকু প্রয়োজন ফেলার ততটুকুই বেরোবে। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দুধ জাল দেওয়ার সময় আমাদের কিন্তু সামনে দাঁড়িয়ে থাকতে হয়, এতে কি হয় আমাদের কাজের দেরি হয়। কিন্তু বন্ধুরা আজকে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো এতে কিন্তু তোমাদের সামনে দাঁড়িয়ে থাকতে হবে না, অনেক সুন্দরভাবে দুধটা জাল দেওয়া হয়ে যাবে। সর্বপ্রথম যে পাত্রে দুধ ঢালবেন সেটা কিন্তু একটু মোটা হওয়ার দরকার, পাতলা পাত্রে কখনো দুধ ঢালবেন না, একটু মোটা পাত্রে ঢালবেন। আর তারপরে ভালো করে ভিজিয়ে নেবেন বন্ধুরা, ভালো করে ভিজিয়ে নেবেন পাত্রটা। তারপরে এই যে মুখটায় মাথাটায় ঘি লাগিয়ে নেবেন। ঘি লাগিয়ে নেওয়ার পর দুধটা ঢালবেন। জাল হতে হতে যখনই দেখবেন এরকম একটা উতলানি আসছে তখন কিন্তু একটা চামচ দিয়ে দেবেন সঙ্গে সঙ্গে। তারপরে গ্যাসের স্টিমটা কম করে দেবেন। ঠিক দেখুন আমি জিরোতে করে রেখেছি, একদম ওয়ানে একে। এরকম স্টিম কম দিয়ে এরকম একটা হাতা দিয়ে এরকমভাবে রেখে দিলে দুধের সামনে দাঁড়িয়ে থাকতে হবে না বন্ধুরা। দুধটা বসিয়ে দিয়ে আপনারা কিন্তু অন্য কোনো কাজ করতে পারবেন। বন্ধুরা অবশ্যই এই টিপসটা ফলো করবেন, তাহলে কিন্তু সংসারে হাজার হাজার টাকা বাঁচাতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন কখনো গ্যাসটা বাড়িয়ে কিন্তু দুধ জাল দেবেন না, গ্যাসের স্টিম সবসময় লো থাকবে। এরপরে দেখুন বন্ধুরা মাগুর মাছ, আমি একটা ভুল করে ফেলেছি আর তার জন্য আমার মাসুল গুনতে হয়েছে আজকে। দেখো বন্ধুরা এই যে মাগুর মাছ, মাগুর মাছের মাথার পাশে যে দুটো কাঁটা থাকে, এই কাঁটাটা কিন্তু অনেক খতরনাক। এই কাঁটা যদি একবার হাতে ফোটে অনেকেরই কিন্তু জ্বর চলে আসে। বন্ধুরা সবসময় এরকম নুন দিয়ে কিন্তু সবাই কাটে, আর দেখো একটু মিস্টেক হলে রান্নাঘরটা কিন্তু নোংরা হয়ে যায়। তাই জন্য তোমাদেরকে আজকে একটা নতুন টিপস শেয়ার করব। এইভাবে যদি মাছ কাটতে পারো তাহলে কিন্তু তোমাদের হাতে পায়ে কাটবে না। হালকা নুন মাখিয়ে কিন্তু অনেকেই কাটে, নুন দিয়ে মারে, কিন্তু বন্ধুরা না, এরকম যদি ডাইরেক্ট নিয়ে ফ্রিজে রেখে দাও মাছটা কিন্তু ঠান্ডায় এমনিই মরে যাবে। মানে মাছটা যখনই আনবে জল থেকে বের করে একটা পাত্রতে রেখে ফ্রিজে যদি ডাইরেক্ট রেখে দাও তাহলে কিন্তু বন্ধুরা মাছটা কিন্তু এমনিই মরে যাবে ঠান্ডায়। ওই মাছ কিন্তু ছাড়াতে বা কাটতে কষ্ট হবে না। এরপর দেখো এই মাছ পরিষ্কার করলাম কিভাবে বন্ধুরা, এই যে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ডলেছি, দেখো এমনিই পরিষ্কার হয়ে গেছে। আরও যদি এর থেকে বেশি পরিষ্কার চাও তাহলে আমার কিন্তু আর একটা ভিডিও আছে, পেঁপে দিয়ে পরিষ্কার করেছি, তোমরা দেখতে পারো। একটু নিচের দিকে গেলে তোমরা দেখতে পারবে শিং মাছ কাটার আর একটা পদ্ধতি। বন্ধুরা তোমরা অনেকেই জানো আমি কিন্তু মাছ কাটার অনেক টিপস তোমাদের সাথে শেয়ার করি, আজকেও কিন্তু একটা নতুন টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো বন্ধুরা, এই যে মিক্সার গ্রাইন্ডার বহুদিন চালাতে চালাতে, ধরো নতুন মিক্সার গ্রাইন্ডার কিনে এনেছো, 3-4 মাস চালাতে চালাতে আস্তে আস্তে এই ব্লেডটা যে ঘুরছে, এই ব্লেডের ধারটা কিন্তু কমে যায়। আর এই ব্লেডের ধার করাতে গেলে আমাদের কিন্তু দোকানে দিয়ে আসতে হয়। তো বন্ধুরা আমরা যদি এই কাজটা বেশিরভাগ সময় করতে পারি, সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন, তাহলে কিন্তু আমাদের এই মিক্সার গ্রাইন্ডারের জারটা নিয়ে কিন্তু আর দোকানে যেতে হবে না, ওটা কিন্তু ঘরেই আমরা ধার করে নিতে পারবো বন্ধুরা। এতে কী হবে, আমাদের কিন্তু অনেক টাকা বেঁচে যাবে। এই যে দেখো বন্ধুরা, এই যে ডিমের খোলা, এটা কিন্তু আজকে ডিম সিদ্ধ করার পরে চোলকাটা ফেলে দিচ্ছিলাম, তখন আবার মনে পড়ে গেল না ফেলবো না, কাজটা করেই নেই, অনেকদিন হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এরকম করে গুঁড়ো করে নেবে এই ডিমের ছোলকাটা। এতে কি হবে বন্ধুরা, এর যে ধারটা ছিল মিক্সার গ্রাইন্ডারের ব্লেডের যে ধারটা চলে গেছিলো সেটা কিন্তু ফিরে আসবে। আর এই ডিমের খোসাটা ফেলে না দিয়ে ঘরের যত গাছের গোড়া আছে সব গাছের গোড়ায় দিয়ে দেবে বন্ধুরা। এটা কিন্তু অনেকটা ভালো সার, ডিমের খোসাটা কিন্তু একটা ভালো মেডিসিন এই গাছপালার জন্য, বিশেষ করে ইনডোর প্ল্যান্টে। কারণ ইনডোর প্ল্যান্টরা বেশি রোদ্রে দেওয়া হয় না, ওরা কিন্তু ঘরেই থাকে। মাঝে মধ্যে আমরা সপ্তাহে একদিন দুদিন দেই, রোজ রোজ কিন্তু ঘরে দেই না। আর এই ডিমের খোসাটা কিন্তু ভিটামিন সি এর কাজ করবে বন্ধুরা, একদম ভিটামিন সি এর কাজ করবে। তোমরা এই কাজটা করবে অবশ্যই, যারা ইনডোর প্ল্যান্ট বাড়িতে রাখো তোমরা এই কাজটা করতে পারো। এক কাজে দু কাজ, দেখো ডিমের খোলা দিয়ে মিক্সার গ্রাইন্ডার ধার হয়ে গেল, আবার গাছেরও সেবা হয়ে গেল। আমার এই টিপসের ভিডিওগুলো তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধুরা যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। এরপর দেখো বন্ধুরা, চিনি কিন্তু একটু বৃষ্টির সময় শীতের সময় জড়া জড়া ভাব বা জল কেটে যায়, অনেকেরই হয়, এটা আমারও হয়। তো ওর মধ্যে দুটো তিনটে লবঙ্গ ফেলে দেবে, আর চিনির যে চামচটা ওটা কিন্তু উল্টো দিক দিয়ে লাগাবে, তাহলে কিন্তু ঢাকনাটা লাগাতে খুব সুবিধা হবে। চিনি যখন বোতল ভরে এরকম ভরি আমরা, তখন চিনির মধ্যে কিন্তু চামচ ঢোকাতে সমস্যা হয়, তো এইভাবে রাখলে কিন্তু চামচ ঢোকাতে সমস্যা হবে না। রুটি করার সময় বন্ধুরা রান্নাঘর কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। সর্বপ্রথম একটা টাওয়াল বিছিয়ে রুটির সরঞ্জাম সব কিছু রেখে দেবেন বন্ধুরা। তারপরে রুটি যখন তাওয়াতে দেবেন তখন কিন্তু ভালোভাবে এই টাওয়ালের উপরে ঝেড়ে তারপরে দেবেন, তাহলে কিন্তু এই রুটির যে তাওয়াটা কিন্তু পড়ে না বন্ধুরা। অনেকেরই রুটির তাওয়া পুড়ে যায় রুটি করতে গেলে, এই আটাগুলো যে লেগে থাকে এই কারণেই পড়ে। তো ভালোভাবে ঝেড়ে নেবেন, ঝেড়ে দেবেন, তারপরেই কিন্তু রুটিটা সেঁকবেন। এরপরে দেখো বন্ধুরা, রুটি হটপটে রাখি বা যেটাতেই রাখি, তলা রুটিটা কিন্তু সবসময় ভিজে যায়। তাই রুটি কিন্তু বানানোর সময় হটপটে ডাইরেক্ট রাখবেন না, এরকম একটা টাওয়ালের মধ্যে রুটিগুলোকে নরম করে নেবেন, মানে ভিতরে যে বাষ্পটা থাকে রুটির, সেই বাষ্পটাকে বার করে তারপরে হটপটের ভিতরে রাখবেন বন্ধুরা। তাহলে তলা রুটিটা ভিজবেও না, রুটি গরমও থাকবে আর প্রত্যেকটা রুটি খাওয়ার উপযুক্ত থাকবে, একটা রুটি ফেলানো যাবে না। এরপর দেখো বন্ধুরা, তোমাদের সাথে দেখাই এই ফুলকপি। ফুলকপি কিন্তু এখন সিজন ধরে নাও শেষই, এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুলকপির মধ্যে পোকা হচ্ছে। তো সর্বপ্রথম পোকা দূর করার জন্য এই নুনটা দেওয়ার পরে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিও বন্ধুরা, গরম পানি দিয়ে হাফ ফুটানি দিয়ে নামিয়ে দিলেই হবে। যখন দেখবে এই ফুলকপি পোকা বেরিয়ে গেছে বা ফুটানোর পরে যখন তোমরা ঝাড়বে তখন তোমরা কিন্তু কিছু না কিছু পাবেই বন্ধুরা, একদম বলছি পাবেই। আর এই ফুলকপি রান্নার পরে যদি ভেঙে যায় খেতে কিন্তু একদম ভালো লাগে না। নুন জল দিয়ে ফুটিয়ে রান্না করলে কিন্তু বন্ধুরা ফুলকপি ভাঙে না, ফুলকপি গোটা থাকে। আমি আজকে তোমাদের সাথে রান্না করে দেখাবো, তোমরা দেখো, ভালো লাগবে অবশ্যই, তোমরা টিপসগুলো ব্যবহার করতে পারবে। তোমাদের অনেকেরই কমেন্ট আমি রেগুলার পড়ছি, তোমরা যারা যারা আমাকে বন্ধু করেছো নতুন, তারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে। আর যারা পুরনো বন্ধু, তোমাদের কিন্তু রেগুলার ভিডিও আমি দেখে দিই। আর আমি যখন যার চ্যানেলে কখনো যেতে পারি না, তখন কিন্তু আমি দুদিনের তিন দিনের যা বাকি থাকে সব ভিডিও দেখে দিই, কিন্তু তোমরা কিন্তু আমার সাথে এটা করো না। যদিও বা এখন আর কেউ নেই, সবাই সবার ঘরে চলে গেছো, তোমরা তো ভিডিও শুরুতেই চলে যাও, তাই মাঝখানের দিকেই তোমাদেরকে বলছি, দেখি যদি কেউ থাকো তাহলে অবশ্যই এই কমেন্টের উত্তরটা আমাকে দেবে। বন্ধুরা পাশে থাকো এমনভাবে যাতে তোমাদেরকে আমি ভালোবাসি যেরকম, তোমরাও আমাকে অতটাই ভালোবাসা দিও। তোমরা চলে যাও আমি জানি, তো যারা আছো নিশ্চয়ই এই কথাটা শুনবে, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে কথাটা ঠিক কী ভুল। এবার দেখো বন্ধুরা, কপিটা রান্না করা হয়ে গেছে, কি সুন্দর গোটা গোটা। আর এই গোটা কপি খেতে কিন্তু আমার খুব মজা লাগে, আমি কিন্তু খুব তৃপ্তি ভরে খাই মাছ মাংস ছাড়া। তোমরা কিন্তু এইভাবে খেতে পারো। আগের দিনের ভিডিওতে আমি এই হলুদের টিপসটা শেয়ার করেছিলাম, মানে মশলার প্যাকেটের। তো আজকে কিন্তু আরেকটা তোমাদের সাথে কথা বলার ছিল, সেই কথাটা আজকে বলবো।
সেদিনকে
কে যেন আমাকে কমেন্ট করেছে আমার মনে পড়ছে না, বলছিলে এইসব ধজা মজা টিপস শেয়ার করো না, এইসব টিপস সবাই জানে। বন্ধুরা একটা কথা শোনো, যারা যারা জানো প্লিজ চলে যাও গো, এরকম বাজে মন্তব্য করো না। আর যারা যারা জানো না নতুন গৃহিণী, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমার টিপসগুলো কীরকম লাগছে। এবার দেখো বন্ধুরা, এই মশলার প্যাকেটগুলো তোমরাই বলো, আমি যদি এমনি খোলা রেখে দিতাম তাহলে কি পড়ে যেত না? আর গার্ডার ফাডার আমি বেশি রাখি না ঘরে, কারণ আমার বাচ্চা ছোটো তো, গার্ডার মুখে দিয়ে অনেকবার গিলে নেওয়ার চেষ্টা করেছে, আমি কিন্তু অনেকবার বিপদে পড়েছি। তাই গার্ডার আসলেই আমি ফেলে দিই বেশিরভাগ সময়, নাহলে কোনো কৌটোতে লুকিয়ে রাখি। তো বন্ধুরা দেখো চাল, চালটা কিন্তু অনেক পলিশিং থাকে। আমি কিন্তু সব সময় চাল এইভাবেই ধুয়ে থাকি, নুন দিয়ে ভালো করে কচলে নিয়ে 15-20 মিনিট ভিজিয়ে রান্না করি। তো এই টিপসটা দেখার পরও অনেকেই বলেছে আমরা জানতাম, না দেখালেও পারতে। তো তোমরা হয়তো জানতে, অনেকেই জানে না, যারা জানে না তারা দেখো, আর যারা জানো তারা প্লিজ স্কিপ করে চলে যাও। কিন্তু বাজে মন্তব্য করো না বন্ধুরা, কষ্ট হয় এগুলো শুনলে, জানো। তোমাদের সাথে শেয়ার করি আমার কাজগুলো, আর তোমরা আমাকে বলো, আমি আগে তো একবার বলেও ছিলে ফকির মিসকিনওয়ালা, আমি টিপস শেয়ার করি। তো যাই হোক, ভালো লাগলে পাশে থেকো। অনেক কথা বলে ফেললাম, আল্লাহ হাফিজ।
তোমরা যারা আমাকে অনেক অনেক ভালোবাসো অবশ্যই পাশে থেকো, আর যারা একটুও ভালোবাসো না তারা কিন্তু গালাগালি দিয়ে চলে যেও। তা গালাগালি দিলে আমার কোনো যায় আসে না, খারাপ কথা বললেও আমার কোনো যায় আসে না। আমার ভালোবাসার মানুষরা আমাকে অবশ্যই ভালোবাসবে, আর আমিও আমার ভালোবাসার মানুষদের অনেক ভালোবাসবো। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।